হ্যাঁ, আমি বাড়িতে ছিলাম, রুমের মধ্যে ক্লাস করছিলাম। তো হঠাৎই 3টা 44-45 নাগাদ প্রচণ্ড জোর আওয়াজ শুনতে পেলাম। তো তখন জানালার দিক থেকে দেখছি প্রচণ্ড ধোঁয়া উঠছে রেল লাইনের ধারে। তো আমার জানালা থেকে পুরো স্পষ্ট লাইন দেখা যায়। তো দেখলাম যে প্রচণ্ড ধোঁয়া উঠছে। তারপরে রুম থেকে বেরিয়ে এসে দেখলাম যে ট্রেন, মানে মাল ট্রেন ছিল, আপ লাইন থেকে ডাউন লাইন দিকে যাচ্ছিলো, মানে বাঁকুড়া থেকে গড়বেতা দিকে। তো দেখলাম যে একটা লাইন থেকে পুরো একটা বগি পুরো ক্র্যাক হয়ে গেছে আর এবং মাঝখান থেকে পুরো গ্যাপ হয়ে গেছে। ট্রেন পুরো দুর্ঘটনার সম্মুখীনই হতে যাচ্ছিলো। তো ট্রেনটা খুব স্লো যাচ্ছিলো বলে বড় সড়ো দুর্ঘটনার হাত থেকে মনে হয় একটু রক্ষা হলো। তো হ্যাঁ, কেটে গেছে,
ট্রেনটা মাঝখান থেকে কেটে গেছে। লাইন এই মানে
কটা বগি
তিনটে বগির মতো এরকম হয়েছে।
তিনটে লাইন
লাইনচ্যুত হয়েছে?
হ্যাঁ,
কোন দিক থেকে যাচ্ছিল ট্রেনটা? কোন
ট্রেনটা বাঁকুড়ার দিক থেকে গড়বেতার দিকে যাচ্ছিলো, আপ লাইন থেকে ডাউন লাইনের দিকে।
গড়বেতা থেকে এই বাঁকুড়া দিক থেকে গড়বেতা দিকে।
খুব জোরে ছিল? খুব
না, খুব স্লো ছিল গাড়ি।
হ্যাঁ, স্লো ছিল বলেই কম সময়ের মধ্যে দিয়ে গেছে। আর রেসে মানে গাড়িটা স্পিড থাকলে কিন্তু আরও মানে বড় কিছু হতে পারতো, পুরো উল্টে যেত।
কী করে যখন হলো কী করে বুঝতে পারলেন? খুব আওয়াজ হলো।
আর খুব আওয়াজ হচ্ছিলো। আমরা ভেবেছি হয়তো রেল গাড়ির থেকে হয়তো পাথর হচ্ছে যে লাইনে দেওয়া হচ্ছে, কিন্তু এসে দেখলাম যে না, পাথর দেওয়া হয়নি, বড় হচ্ছে যে একটু লাইনচ্যুত হয়ে গেছে, তার জন্য খুব আওয়াজ হলো আর কি।
আমরা তো এখানে বসেছিলাম, আমরা দেখতে পাচ্ছি যে গাড়িটা পেরোচ্ছে।
আপনার নাম?
আমার নাম পিয়ালি সন্নিগ্রহী।